আর এ দেখুন নরম হয়েছে, দেখুন কতটা। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো বিকেলের জন্য সাবুর একটা নাস্তা। এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপে মেপেই আমি সাবুটা নেব। এক কাপ সাবু নিচ্ছি, আর সাবুর দানাটা একটু বড় আছে, এরকম একটু বড় দানা সাবু হলেই এই নাস্তাটা বেশি ভালো হয়, তবে ছোট দানা দিয়েও এই নাস্তাটা বানানো যাবে। এবার আমি সাবুটাকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, হালকা হাতে আমি ধুচ্ছি। সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন দু চামচের মতো জল আমি রেখে দিয়েছি। এই জলটা রাখলে সাবুটা ভালো করে ফেপে উঠবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সাবুটাকে আমি আধ ঘন্টার মতো ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দর ভিজে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এ দেখুন, এবার এটাকে আমি সরিয়ে রাখছি। এখানে আমি তিনটে সিদ্ধ করা আলু নিয়েছি, এই গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। তিনটে আলুই গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচানো, দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা পছন্দ মতো করে নেবেন। দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা, দিচ্ছি কাগজি লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। সব শেষে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে আর মেখে নিচ্ছি। এটা হাত দিয়েই মাখা ভালো হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি বিকেলের জন্য বানাচ্ছি ঠিকই, কিন্তু এটা সকালে জলখাবারের জন্যও বানানো যাবে। তাছাড়া স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য এটা বানিয়ে দেওয়া যাবে। আজকের এই রেসিপিটির ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। এভাবে ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। আর এটা মেখে রেখে দেওয়ার কোনো দরকার নেই, এটা মেখে নিয়ে সঙ্গে সঙ্গেই এই রেসিপিটা বানানো যাবে। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এবার চামচে করে আমি তুলে নিয়ে আর এভাবে গোল গোল করে বলের মতো করে পাকিয়ে নিচ্ছি। এরকম চামচে করে তুললে কি হয়, সুবিধা হয়, হাতে অত লাগে না। এরকম দু হাতে করেও এভাবে পাকিয়ে নিলেও চলবে। দেখতে কত সুন্দর লাগছে। কিছুগুলো আমি পাকিয়েছি, এগুলো আগে ভাজবো, তারপর আবার এরকম বলের মতো করে পাকিয়ে নেবো। এখানে আমি তেল গরম হতে বস করিয়ে দিয়েছি আগের থেকে, গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। এবার একটা একটা করে বল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা খুব বেশি বাড়ানো চলবে না, কখনো মিডিয়ামে করে রাখতে হবে, কখনো কম করতে হবে, এটা নিজে দেখে করে নিতে হবে একটু। সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, যখন দেখা যাবে যে কালারটা একটু চেঞ্জ হয়েছে তখন উল্টাতে হবে। এরকম বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়েছে আর আগের তুলনাতে অনেকটাই ফুলে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। এই পিঠটাও একইভাবে ভেজে নিচ্ছি। এ দেখুন, উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
একটার সাথে একটা যেটা লেগে আছে সেটাই গরম অবস্থাতে কখনো ছাড়াতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার বাকি যে বলগুলো বানিয়েছি সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটাও ভেজে নামিয়ে নিচ্ছি। আরও কিছুগুলো আছে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, এই সাবুর মিশ্রণটাতে জল একদম ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলেই কিন্তু এই রেসিপিটা আর ভালোভাবে তৈরি হবে না, মানে এই বলগুলো ভালো করে ভাজাই যাবে না, ভেঙে যাবে জল ব্যবহার করলে। এটুকু খেয়াল রাখবেন। এ দেখুন বন্ধুরা, সাবুর বলগুলো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবারে যে কড়াইয়ে তেলটা আছে, এ দেখুন খুব একটা তেল লাগেনি, যতটা তেল দিয়েছিলাম তার তিন ভাগ তেল রয়ে গেছে। এই এখান থেকে বেশ কিছুটা তেল আমি তুলে রাখছি। এবার কড়াইয়ে দেখুন বড় চামচের এক চামচের মতো আমি তেল রেখেছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর সর্ষে। সর্ষেটা জিরেটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা কুচোনো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে আমি ভেজে নিয়েছি, খুব একটা লাল করব না, এরকম অবস্থাতেই রাখছি। এবার আমি দিচ্ছি টমেটো কেচাপ, দু চামচের মতো দিলাম, ছোটো চামচের, আর বড় চামচ হলে এক চামচ হলো। এক চামচের মতো দিচ্ছি সয়া সস, এক চামচের মতো চিনি। এখানে আমি নুন ব্যবহার করব না, কারণ সাবুদানাতে আমি নুন দিয়েছি, আর নুন ব্যবহার করা যাবে না।
এবার দেখুন যে বলগুলো একটার গায়ে একটা লেগে আছে, এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলো এখন গরম আছে। আর এ দেখুন নরম হয়েছে, দেখুন কতটা। একটা আমি ভেঙে দেখাচ্ছি, এগুলো ভাজা খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ভেতরটা কত সুন্দর ফাঁপা হয়েছে, সেই জন্য এতটা নরম লাগছে। এবার আমি এই বলগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম আমি কমিয়ে রেখেছি। বন্ধুরা, এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চাদের খুব ভালো লাগবে আর তারা দেখবেন খুবই আনন্দ করে খাবে, বড়দেরও এটা ভালো লাগবে। এবার গ্যাসের আঁচটা আমি অফ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে বৃষ্টি পড়ছে, কখনো মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, কখনো একটু একটু আলো হচ্ছে, কখনো আবার লোডশেডিংও হয়ে যাচ্ছে। বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগছে। সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো হয়, না বানালে বুঝতে পারতাম না। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।